প্রিয় ছাত্রছাত্রী, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই রয়েছো। যে সমস্যাটা হয়েছিল আগামীকাল, সরি গতকাল, যে নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি কোনো ক্লাসই দিতে পারছি না। অফলাইন, অনলাইন এবং যে বিভিন্ন ক্লাসগুলো হয়, পেইড ব্যাচ এবং তোমাদের কোনো ক্লাসে দিতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। আর যে বিষয়টি বলবো, সবার জন্যই সাজেশন নিয়ে আসছি। আজকে সত্যাপেক্ষকের অধ্যায়টি থেকে তোমাদের সাজেশন দেব দু হাজার ছাব্বিশের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। তোমরা তাই আমি বলবো সম্পূর্ণ মনোযোগ সহকারে ক্লাসটি করো। যা কোশ্চেন দেব সেই কোশ্চেনগুলোর মধ্যেই আশা করি কমন পড়বে। প্রত্যেক বছর যেহেতু কমন পড়ে, এবছরও তোমরা নিশ্চিত থাকো যা করাবো তার মধ্যেই কমন পড়বে এবং যা সাজেশন দেবো তার মধ্যেই কমন পড়ে যাবে। তো আজকে যে সাজেশন, আর বাড়তি কথা না বলে শুরু করা যাক। ইতিমধ্যেই অনেকে বলেছ স্যার কেমন আছেন, আমি খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরাও একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর শুরু করি সঙ্গে।
দেখো, প্রথম যে প্রশ্নটা রাখবো সেই প্রশ্নটা হচ্ছে, গ্রাহক বলতে কি বোঝো? গ্রাহকের উদাহরণ দাও, বা গ্রাহক কি, গ্রাহকের উদাহরণ দাও। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? তোমরা লিখে নাও, আমি কয়েকবার করে বলে দিচ্ছি ধীরে ধীরে। নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? তারপর নেক্সট, সত্যাপেক্ষক যুক্তি কাকে বলে? সত্যাপেক্ষক যুক্তির একটি উদাহরণ দাও। সত্যাপেক্ষক যুক্তি কাকে বলে? সত্যাপেক্ষক যুক্তির উদাহরণ দাও। সত্যাপেক্ষক বচন বলতে কি বোঝো? সত্যাপেক্ষক বচন বলতে কি বোঝো? সত্যাপেক্ষক বচনের একটি দৃষ্টান্ত দাও। তারপর নেক্সট প্রশ্ন, বস্তুগত সমার্থতার সংজ্ঞা দাও। বস্তুগত সমার্থতার সংজ্ঞা দাও। তারপর দ্বিপ্রাকল্পিক বচন কাকে বলে? দ্বিপ্রাকল্পিক বচন কাকে বলে? দ্বিপ্রাকল্পিক বচনের একটি উদাহরণ দাও। তারপর বৈকল্পিক বচন কাকে বলে? বৈকল্পিক বচন কাকে বলে? বৈকল্পিক বচনের একটি বাস্তব দৃষ্টান্ত দাও, অথবা আসতে পারে সাংকেতিক দৃষ্টান্ত দাও। পরবর্তী প্রশ্ন যে নিষেধক বচনকে সত্যাপেক্ষক বচন বলা যায় কি? নিষেধক বচনকে সত্যাপেক্ষক বচন বলা যায় কি? তার পরবর্তী প্রশ্ন, প্রাকল্পিক বচনের কয়টি অংশ ও কি কি? সেই অংশগুলো একটি উদাহরণ দিয়ে দেখাও। সেই অংশগুলো উদাহরণ দিয়ে দেখাও। বা তোমাদের প্রশ্ন হতে পারে এখানে, প্রাকল্পিক বচন কাকে বলে? প্রাকল্পিক বচনের একটি দৃষ্টান্ত দিয়ে তার বিভিন্ন অংশ দেখাও। ঠিক আছে। তারপর সংযৌগিক বচন কখন সত্য হয়? সংযৌগিক বচন কখন সত্য হয়? সংযৌগিক বচন কখন সত্য হয়? তোমাদের একটা কথা বলি, শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। যে প্রশ্নটা, যে প্রশ্ন বা যে কোশ্চেনটা তোমরা মিস করবে, দেখবে পরীক্ষার হলে সেই কোশ্চেনটাই আসছে।
আমি যে কয়েকটি প্রশ্ন দেবো খুবই সহজ প্রশ্ন, যা করিয়েছি তার মধ্যে হয়ে যাবে। যারা লজিক্যাল কোশ্চেন পারবে তারা এই প্রশ্নের উত্তরগুলোও পারবে, কারণ আমি ধরে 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 করিয়েছি। সংখ্যা একটু বেশি হলেও কিন্তু তোমরা এগুলো পারবে, এগুলো একটাও ছেড়ে যাবে না, একটু রিডিং দিয়ে যাবে, আশা করি এগুলো প্রত্যেকটা অ্যান্সার করতে পারবে। তো বৈকল্পিক বচন বলতে কি বোঝো? বৈকল্পিক বচনের একটি মূর্ত উদাহরণ দাও। বৈকল্পিক বচন বলতে কি বোঝো? বৈকল্পিক বচনের একটি বাস্তব উদাহরণ দাও। যদি বাস্তব উদাহরণ বা মূর্ত উদাহরণ বলে সেম, ঠিক আছে। তো তারপর প্রাকল্পিক বচন কখন সত্য হয়? প্রাকল্পিক বচন কখন সত্য হয়? পরবর্তী প্রশ্ন, প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়? প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়? এই প্রশ্নটি, এখন যে প্রশ্নটি বলছি খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। শোনো, শতসত্য বচন কাকে বলে? শতসত্য বচনের শতসত্য বচন আকারে একটি উদাহরণ দাও। শতসত্য বচন কাকে বলে বা শতসত্য বচনাকার কাকে বলে? শতসত্য বচনাকারের একটি উদাহরণ দাও। শতমিথ্যা বচনাকার বলতে কি বোঝো? শতমিথ্যা বচনাকারের একটি বাস্তব দৃষ্টান্ত দাও। শতসত্য বচনের একটি বাস্তব দৃষ্টান্ত দাও। তো চলো, তারপর অনির্দিষ্ট মান বচনাকার বা আপতিক বচনাকার বলতে কি বোঝো? আপতিক বচনাকারের একটি দৃষ্টান্ত দাও। তো চলো, ফল স্তম্ভ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফল স্তম্ভ বলতে কি বোঝো? অথবা এটা প্রশ্ন আসতে পারে, ফল স্তম্ভ এবং নির্দেশক স্তম্ভের মধ্যে পার্থক্য লেখো। ফল স্তম্ভ এবং নির্দেশক স্তম্ভের মধ্যে পার্থক্য লেখো। তোমরা কেউ যদি ফল স্তম্ভ কাকে বলে এবং নির্দেশক স্তম্ভ কাকে বলে বুঝতে পারো, তাহলে কিন্তু সেই পার্থক্যটিও লিখতে পারবে। তারপরে বলছি, সংযৌগিক বচন কখন মিথ্যা হয়? সংযৌগিক বচন কখন মিথ্যা হয়? বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়? বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়? আবার এটা আসতে পারে, বৈকল্পিক বচন কখন সত্য হয়? বৈকল্পিক বচন কখন সত্য হয়? তাছাড়া তোমাদের যে লজিক্যাল কোশ্চেন দেওয়া আছে সেই লজিক্যাল কোশ্চেনগুলো কিন্তু ফলো করবে, অথবা তোমাদের কোশ্চেনে থাকবে। তারপর দেখো, আগে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দেখো, তারপরে বলে দিচ্ছি লজিক্যাল কোশ্চেনগুলো কেমন ভাবে আসবে। হুম, তারপর পি হর্ষ নেগেশন পি বচনাকারটি কখন মিথ্যা হবে? পি হর্ষ নেগেশন পি বচনাকারটি কখন মিথ্যা হবে? পি হর্ষ নেগেশন কিউ বচনাকারটি কখন মিথ্যা হয়? তারপরে সত্য সারণীর সাহায্যে হর্ষ ধ্রুবকের সংজ্ঞা দাও। সত্য সারণীর সাহায্যে হর্ষ ধ্রুবকের সংজ্ঞা দাও।
হর্ষ ধ্রুবকের সংজ্ঞা দাও, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সত্য সারণীর সাহায্যে হর্ষ ধ্রুবকের সংজ্ঞা দাও। তোমরা যদি এটা পারো তাহলে আরো চারটা আনসার পারবে। তাহলে ট্রিপল বারের সংজ্ঞা দাও, সত্য সারণীর সাহায্যে ট্রিপল বারের সংজ্ঞা দাও, সত্য সারণীর সঙ্গে সাহায্যে ডটের সংজ্ঞা দাও, সত্য সারণীর সাহায্যে ভেলের সংজ্ঞা দাও। এগুলো কিন্তু খুব খুব খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর প্রশ্ন হতে পারে যে P P triple bar negation P, P triple bar negation P কখন মিথ্যা হয়, P triple bar negation P কখন মিথ্যা হয়। এখন কিছু লজিক্যাল কোশ্চেন রয়েছে, সেই লজিক্যাল কোশ্চেনগুলো যে তোমাদের করিয়েছি এবং তোমাদের লজিক্যাল কোশ্চেনটাকে আমি হাতে সুন্দর করে লিখে তারপরে সেটা তোমাদের আমি দিয়ে দেবো, ঠিক আছে? লজিক্যাল কোশ্চেনগুলো ওগুলো প্র্যাকটিস করবে। সেই লজিক্যাল কোশ্চেন কোনটা আসবে সেটা তো কেউ বলতে পারবে না। তো মঙ্গল গ্রহ থেকে আসলেও তোমাকে পারতে হবে, অর্থাৎ তুমি লজিক্যাল কোশ্চেনগুলো পারো যদি আমি যে ক্লাসগুলো করিয়েছি সেগুলো যদি ঠিকঠাক মতো অ্যাটেন্ড করো বা ক্লাসগুলো ঠিকঠাক মতো করে থাকো, তো কোনো সমস্যা নেই। তো তারপর সত্য সারণী কখন বৈধ হয়, সত্য সারণী কখন বৈধ হয়, ঠিক আছে? তার পরবর্তী প্রশ্ন দেখো, যোজক বলতে কি বোঝো, যোজকের উদাহরণ দাও। যোজক বলতে কি বোঝো, যোজকের উদাহরণ দাও। তারপর তোমাদের যে প্রশ্নটা থাকবে হচ্ছে ধ্রুবক বলতে কি বোঝো, ধ্রুবকের উদাহরণ দাও। স্থায়ী ধ্রুবক বলতে কি বোঝো, স্থায়ী ধ্রুবক বলতে কি বোঝো। এই যে যে কোশ্চেনগুলো দেওয়া হলো, বেশি কোশ্চেন কিন্তু দেওয়া হলো না, সেই কোশ্চেনগুলো পড়বে, আশা করি সেগুলোর মধ্যেই কমন পড়ে যাবে। কিন্তু সব থেকে বড় কথা যেটা, সেটা এখন মন দিয়ে শোনো, লজিক্যাল কোশ্চেন কিন্তু তোমাদের করতেই হবে, কারণ এই কোশ্চেনগুলোর অথবা তোমাদের লজিক্যাল কোশ্চেনও থাকবে। যদি তুমি অথবা কোশ্চেনগুলো পারো, কিছুটা থাকবে, তাহলে কি হয়ে যাবে, তোমার কষ্ট করে ওইটা যদি ভুলেও যাও, লজিক্যাল কোশ্চেনগুলো তুমি অ্যাটেন্ড করতে পারবে বা তোমরা অ্যাটেন্ড করতে পারবে। এই সত্যাপেক্ষকের থেকে আমি দুই এবং তিনের এই কোশ্চেনগুলো দিলাম, তো তোমরা সেগুলো রেডি করো এবং কেউ যদি উত্তর চাও তো অবশ্যই ফেসবুক পেজে গিয়ে উত্তরগুলো নিয়ে নিতে পারো। আর কারো যদি কোথাও সমস্যা থাকে যে লজিক্যাল কোশ্চেন পারি না, তো অবশ্যই আমাকে কমেন্ট করে রাখবে, সেটা নিয়ে আমি আলোচনা করব। আর তোমাদের এরপরে যেহেতু শুরু করেছি মিলের পরীক্ষামূলক পদ্ধতি, সেই মিলের পরীক্ষামূলক পদ্ধতিটা শেষ করার পর শুরু করব কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদ, কর্মযোগ স্বামী বিবেকানন্দের, অর্থাৎ স্বামী বিবেকানন্দের কর্মযোগ এবং অহিংস। দেখো এইখানে খুব সুন্দর করে পড়িয়ে দেওয়া হবে বা বুঝিয়ে দেওয়া হবে, তার জন্য তোমরা ওই ক্লাসগুলো আগে কিন্তু করবে। শুধু সাজেশন নেবে তাহলে কিন্তু হবে না, তোমাদের ওই বোঝার ক্লাসগুলো করলে দেখবে তোমাদের যেখান থেকেই কোশ্চেন হোক না কেন তোমরা কিন্তু অ্যাটেন্ড করতে পারবে। যে একটা কোশ্চেন কমন পড়েনি কোনো সমস্যা নেই, তোমরা যদি বোঝানোর ক্লাসগুলো করো কিছু না কিছু তোমরা লিখে কিন্তু আসতে পারবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসের জন্য welcome. সবাই সুস্থ থাকো, স্বাভাবিক থাকো এবং খুব ভালো পরীক্ষা হোক এই কামনা করে আজকের ক্লাসটি শেষ করছি।